এই বছর গুচ্ছ ভর্তি পরীক্ষা একটি চ্যালেঞ্জ ছিল। ভর্তি পরীক্ষায় দীর্ঘায়িত হওয়ার নানা কারণ কারণে গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ এটি নিয়ে আপত্তি জানাচ্ছিলেন। তবে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের যাতায়াত, থাকা খাওয়া বিভিন্ন দুর্দশা লাঘবে ঐক্যবদ্ধ ভর্তি পরীক্ষা গ্রহণের সকল সম্মতি জ্ঞাপন করে। সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করে চতুর্থবারের মতো চব্বিশটি সাধারণ এবং বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে অত্যন্ত সুন্দর ও সুষ্ঠু পরিবেশে গত সাতাশে এপ্রিল এ ইউনিটের বিজ্ঞান বিভাগের শেষ থেকে পাশকৃত শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আপনারা জানেন, পার্বত্য চট্টগ্রাম এলাকায় কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ এর নামে একটি স্বাক্ষরবিহীন পত্র জেএসসি সচিব বরাবর ডাকযোগে প্রেরিত হয়। এটা রেজিস্টার্ড চিঠি ছিল। আমরা সেটিকে আমলে নিয়ে সর্বস্তরের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহায়তা নেই। এরই পরিপ্রেক্ষিতে সকল পরীক্ষা কেন্দ্রে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়। কোথাও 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 কোনো ধরনের অপ্রীতিকর খবর পাওয়া যায়নি। সুষ্ঠু ও নির্বিঘ্ন পরীক্ষা সম্পন্ন করায় গুচ্ছ গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী যারা প্রশ্ন প্রণয়ন করেছে, মডারেশনের সংশ্লিষ্ট কর্মকাণ্ডে জড়িত ছিলেন, তাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশের বিভিন্ন স্তরের সামরিক, বেসামরিক, আধা সামরিক গোয়েন্দা সংস্থা সহ সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সাথে বাংলাদেশের সকল টিভি, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক ভাই বোনদেরও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সঠিক সময় বাংলাদেশের সারা দেশের সকল শিক্ষার্থীর মাঝে জেএসসির বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার প্রচার করেছেন। সাংবাদিক ভাই বোনেরা, এই ইউনিটের ভর্তি পরীক্ষা সমাপ্ত হওয়ার পরপরই ফল প্রকাশের জন্য আমাদের টেকনিক্যাল কমিটি প্রস্তুত হয়ে যায়। আমরা ঘোষণা দিয়েছিলাম আগামী পহেলা মে ফলাফল পহেলা মের মধ্যেই ফলাফল প্রকাশ করা হবে, কিন্তু আমাদের টেকনিক্যাল টিম রাত দিন পরিশ্রম করে একদিন আগেই আজ ফলাফল প্রস্তুত করেছে। এই জন্য আমাদের টেকনিক্যাল টিমকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। দু হাজার তেইশ চব্বিশ সেশনের প্রথম বর্ষে ভর্তির জন্য এই বছর এই ইউনিটে এক লাখ সত্তর হাজার পাঁচশো নিরানব্বই জন পরীক্ষার্থী আবেদন করে। এর মধ্যে এক লক্ষ উনপঞ্চাশ হাজার তিনশো একান্ন জন পরীক্ষার শিক্ষার্থী একানব্বই জন পরীক্ষার্থী পরীক্ষার্থী শিক্ষায় অংশগ্রহণ করেন। তার মধ্যে পঞ্চাশ হাজার সাতশো ষাট জন পরীক্ষার্থী তিরিশ নম্বরের উপরে পেয়ে কৃত কৃতকার্য হয়েছেন। আর যার হিসাবে পাশের হার হলো তেত্রিশ দশমিক নয় আট শতাংশ। উত্তীর্ণ সকল পরীক্ষার্থীদের ধন্যবাদ জ্ঞাপন করছি। এই পরীক্ষা উত্তীর্ণ হয়েছে আটানব্বই হাজার আটানব্বই হাজার পাঁচশো সাত সাত অনু সরি অনুত্তীর্ণ হয়েছেন আটানব্বই হাজার পাঁচশো সাতচল্লিশ জন, যার হিসাব যার হিসাবে পরীক্ষায় অকৃত অকৃতকার্য হয়েছেন পঁয়ষট্টি দশমিক নয় ছয় শতাংশ। এছাড়া এছাড়া শূন্য দশমিক শূন্য ছয় শতাংশ তথা চৌরাশি জন শিক্ষার্থী উত্তরপত্র বাতিল হয়েছে। এই ইউনিটে গতবারের পাশের হার ছিল তেতাল্লিশ দশমিক পঁয়ত্রিশ শতাংশ। শিক্ষার্থীরা আজ রাত এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে উনষাট মিনিট থেকে জেএসটির website H S J S T admission dot A C dot B D থেকে ফলাফল জানতে পারবে। এই ইউনিটের সর্বোচ্চ সাতাত্তর দশমিক দুই পাঁচ নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন রেদানুল হক মারুফ। কৃতিত্বপূর্ণ এই শিক্ষার্থী ময়মনসিংহের শহীদ সৈয়দ নজরুল ইসলাম কলেজের শিক্ষার্থী। তার রোল নাম্বার বিশ পঁচিশ সাতত্রিশ এবং পরীক্ষার কেন্দ্র ছিল জাতীয় কবি নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ। এছাড়া পঁচাত্তর নম্বরের উপরে দুজন, সত্তর নম্বরের উপরে চারজন, পঁয়ষট্টি নম্বরের উপরে বিশ জন, ষাট নম্বরের উপরে চৌরাশি জন, পঞ্চান্ন নম্বরের উপরে চারশো চল্লিশ জন, পঞ্চাশ নম্বরের উপরে দুইশো দুই হাজার বাইশ জন, পাঁচচল্লিশ নম্বরের উপরে ছ হাজার সাতশো ষোলো জন, চল্লিশ নম্বরের উপরে ষোলো হাজার তিনশো ছেচল্লিশ জন, পঁয়ত্রিশ নম্বরের উপরে একত্রিশ হাজার দুইশো সতেরো জন, তিরিশ নম্বরের উপরে পঞ্চাশ হাজার সাতশো সাতশো ষাট জন উত্তীর্ণ হয়েছে। তিরিশ নম্বরের নিচে পেয়ে অনুত্তীর্ণ হয়েছেন আটানব্বই হাজার পাঁচশো সাতচল্লিশ জন, যার হিসাবে পরীক্ষায় অকৃত অকৃত অকৃতকার্য হয়েছেন পঁয়ষট্টি দশমিক ছিয়ানব্বই শতাংশ। এছাড়া বহিষ্কার রোল নাম্বার ও সেট কোড ভুল লেখায় পয়েন্ট শূন্য ছয় শতাংশ অর্থাৎ চুরাশি জন শিক্ষার্থীর উত্তরপত্র বাতিল হয়েছে। আগামী তেসরা মে বি ইউনিটের মানবিক এবং দশই মে সি ইউনিটের বাণিজ্যিক বিভাগের থেকে আবেদনকৃত শিক্ষার্থীর বেলায় বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে।